আমার কথায় কেউ দুঃখ পাবেন না। যারা পতিতাপল্লীতে বসবাস করে, পতিতা, ঘৃণিতা, লাঞ্ছিতা, উপেক্ষিতা, বেশ্যা, তাদেরকে বলি আমরা। ভাবুন তো, রাস্তা দিয়ে চলে গেলে যে মেয়েটা পতিতা তাকে দেখলে আমরা ঘেন্না করি, কি যে তুমি কত ছোট কাজ করো, নিজের শরীর বিক্রি করে দাও পয়সার বিনিময়ে। একবার চিন্তা করবেন, আমি বাড়ি চলে গেলে পতিতারা ছিল বলে আমাদের বাড়ির মা বোনেরা এখনো পর্যন্ত সুস্থভাবে রাস্তায় ঘুরে বেড়াতে পারছে। বলো, তারা যদি না থাকতো আমাদের বাড়ির মা বোনেদের সম্মানের দায়িত্ব কে নিত? তারা সম্মানের দায়িত্ব নিয়েছে। মা দুর্গার প্রতিমা তৈরির সময় পতিতাপল্লীর মাটি সবার আগে লাগে। কেন? মায়ের চোখে সবাই সমান, মা কাউকে ছোট চোখে দেখেন না। কেন জানেন? হ্যাঁ, আমি আমার স্কুলের শিক্ষককে বলেছিলাম, স্যার আপনি আমার কথায় দুঃখ পাবেন না। বলে বলো। দুশো টাকার জন্য কেউ যদি নিজের কাপড় সরিয়ে দেয় তাকে আমরা বেশ্যা বলি, আর দু কোটি টাকার জন্য কেউ যদি নিজের কাপড় সরিয়ে দেয় তাকে আমরা নায়িকা বলি। দুটোই বেশ্যা, এটা ছোট ওটা বড়। সবসময় মনে রাখবেন, পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আপনি যা করে যাচ্ছেন সেটা আদৌ ঠিক হচ্ছে তো? সবসময়ের জন্য বলবো, তুমি কটা রাত কাটিয়েছ জেগে। এই গান যিনি গেয়েছেন তিনি আমাদের মধ্যে নেই তো, চলে গিয়েছেন, স্বর্গীয় মান্না দে মহাশয়। তিনি বলছেন, তুমি কটা রাত কাটিয়েছ জেগে, কত রাত জাগলে শুধু স্বপ্নের মিথ্যে আবেগে, কি সুখ জলাঞ্জলি দিয়েছ যে তুমি সুখের সাগরে ভাসবে, পথের কাঁটায় পায় রক্ত না ঝরালে এখানে কি করে তুমি আসবে? কফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। কি ভালোবাসতে গেলে কানতে হবে তো?
জানো, আমি যখন ছোট ছিলাম, আমি আমার মনটা আমার বাবা মাকে দিয়েছিলাম। যখন আমার বাবা মা আমায় বকেছে, আমি তাদের জন্য একটু কেঁদেছি। একটু বড় হয়েছি, যখন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে গিয়েছি, এই মনটা আমার বন্ধু বান্ধবীকে দিয়েছি। যখন তারা আমায় দুঃখ দিয়েছে, আমি তাদের জন্য একটু কেঁদেছি। যেদিন আমার বিয়ে হয়ে যাবে, সংসারে আমার স্ত্রী আসবে, এই মনটা আমি আমার স্ত্রী পুত্রকে ভাগ করে দেবো। যখন তারা আমায় কষ্ট দেবে, আমি তাদের জন্য একটু কাঁদব। যেদিন আমি বুড়ো হয়ে যাব, চল্লিশের পরে আর মানুষ বড় হয় না, এবারে বুড়ো হয়। যেদিন আমি বুড়ো হয়ে যাব, আমার এই মনটা আমার নাতি নাতনিকে ভাগ করে দেবো। যখন তারা আমায় দুঃখ দেবে, আমি তাদের জন্য একটু কাঁদব। শেষ জীবনে গিয়ে কীর্তন শুনতে বসে আমি যখন তোমার নাম নিয়ে কাঁদতে যাব, আমি দেখব আমার চোখে আর জল নেই, সব ফুরাইয়ে গেছে। ভগবান বলে, তুমি এই দুটো চোখের জল পুরো সংসারকে দিয়ে দিলে, আর আমাকে দেওয়ার বেলা একটুও রইল না। প্রভু, যতদিন পর্যন্ত কলসির মধ্যে জল ছিল আমার কলের কথা মনে পড়েনি, কলসির জলটা ফুরিয়ে যেতে আমার কলের কথা মনে পড়েছে। এতদিন পর্যন্ত আমার দেহ কলসিতে যৌবনরূপী জল ছিল, কৃষ্ণ ভক্তিরূপী কলের কথা মনে পড়ে নাই। আজ আমার দেহ কলসির জলটা ফুরাইয়ে গেছে, আমার তোমার কথা মনে পড়েছে। তুমি তোমার করুণার রসে, কীর্তনের রসে আমার এই শুষ্ক কলসিটা পূরণ করে দাও। হাজার কাজের ভিড়ে সময় তো হয়নি তোমার, শোনোনি তো কান পেতে অস্ফুটে কোনো কথা তা। আজ কেন হাহাকার করো, সে কথায় ইতিহাস গড়। কি এমন দুঃখকে সয়েছ যে তুমি এখানে আসবে? পথের কাঁটায় পা রক্ত না ঝরালে এখানে কি করে তুমি আসবে? কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।
আমি বলবো সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আর যদি সম্ভব হয় রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় সংসারের সবাই মিলে, স্ত্রী পুত্র পরিবার ছেলে মেয়ে সকলে মিলে এক আসনে বসে ভগবানের জন্যে দুফোঁটা চোখের জল ফেলে তারপরে ঘুমোতে যাবে। আপনি দেখবেন আপনার জীবনে সুখ কেউ আটকাতে পারবে না। কেন জানেন? আপনি তার জন্যে চোখের জল দিয়েছেন। এক ফোঁটা চোখের জল তাকে যদি কেউ দেয়, ভগবান তার ঘরের দরজায় বাঁধা হয়ে থাকে। কি হাতে কাম মুখে নাম সদাই করিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। ভগবান ঘরে ফিরে এসেছে, মা যশোমতী ছুটে গিয়ে বরণ ডালাটা নিয়ে আরতি করছে। এই আরতি করে গোপালকে ক্ষীর সর ননি খাইয়ে ঘরের মধ্যে বসিয়ে দিয়েছে। আর যত যত সব সখারা ছিল তারা উচ্চস্বরে গাইছে, কি বলছে? হে গোবিন্দ হে গোপাল, হে গোবিন্দ হে গোপাল, হে গোবিন্দ হে গোপাল, ধ্বনি,
হে গোবিন্দ হে গোপাল,
হে গোবিন্দ হে গোপাল, হে গোবিন্দ হে গোপাল,
হে গোপাল, হে গোবিন্দ হে গোপাল, হে গোবিন্দ হে গোপাল,
হে গোবিন্দ হে গোপাল, হে গোবিন্দ হে গোপাল,
হে গোবিন্দ হে গোপাল, হে গোবিন্দ হে গোপাল।
হ্যাঁ, যেই দাঁড়িয়েছে অমনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গোবিন্দকে হ্যাঁ ওই বসিয়েছে। আর বসিয়ে সকল সখারা মিলে আমরা ছোট্ট একটা ভজন গাইব, বেশি নয়, বড় বলছে। আর ওইখানে দাঁড়িয়ে যখনই বলেছে সকলে মিলে আমরা বলবো, কি বলবো? রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
রাধে রাধে রাধে
রাধে শ্যাম রাধে শ্যাম
শ্যাম শ্যাম রাধে রাধে।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে।